আসসালামু আলাইকুম, hello guys, welcome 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 সবাইকে welcome আরেকটা নতুন গেম প্লে ভিডিওতে। আর আজকে আমরা খেলবো হচ্ছে poppy play time chapter three. আর আজকে আমি আমার ফেস ক্যাম সহ করছি। আর এটা হচ্ছে আমাদের ছাদ, দাঁড়াও দেখাই দিই যদি। এই যে ভাই, আমাদের ছাদে খালি কবুতর আছে। তো ভাই আজকে আমি ফেস ক্যাম সহ করছি, চলো গেম প্লেটাকে শুরু করা যাক। ওকে, আমরা গেম প্লে চালিয়ে দিয়েছি। আর আমার না ওই এডিটটা পারি না তো, তাই এইভাবে দিচ্ছি। চলো এই পার্টটাকে কেটে দিই, এই পার্টটাকেও কেটে দিই। ওকে ভাই, আমাদের একটা ওয়ার্নিং দিচ্ছে, এ ভেরি স্মল পেরেকেন্টেজ, কি এই ভাই বুঝলাম না। চলো এবার ফাইনালি গেম প্লেটাকে শুরু করা যাক। এখানে অ্যাড দেখাচ্ছে, অ্যাডটা না দেখলেও হয়। চলো ভাই, আমাদের গেম শুরু হয়ে গিয়েছে। এর আগে চ্যাপ্টার টুতে আমরা হচ্ছে একটা ট্রেনে করে পালিয়ে গেছিলাম। লাস্টের দিকে পপি নামে ওই পুতুলটা আমাদের ট্রেনটাকে অ্যাক্সিডেন্ট করা দিছিল। এখন আমাদের গেম জানি না কোথা থেকে শুরু হবে। তো আমাদের গেম কিন্তু গাইস এক মিনিট, কে কিছু একটা বড় জিনিস আমাদেরকে মনে হয় নিয়ে যাচ্ছে। দাঁড়াও ব্রাইটনেসটা একটু বাড়ায় দেই। হ্যাঁ ঠিক আছে, কিন্তু ভাই একটা বড় কিছু জিনিস আমরা আমরা দেখতে পাইছি আমি। এই যে ভাই, এটা কোথায় আমাদেরকে জানি ফেলতেছে আমাদেরকে। কে ভাই এটা? আর আমি না দেখেছি এখানে একটা ক্যাটন্যাপ নামে মনস্টার। এই যে ভাই, এটাই ক্যাটন্যাপ। ক্যাটন্যাপ নামে একটা নতুন মনস্টার চলে এসেছে চ্যাপ্টার থ্রিতে। আমাদেরকে ক্যাটন্যাপ ক্যাচকে মারতে লাগবে, বাট এটা আমাদেরকে কোথায় ফেলে দিল। চলো এখান থেকে আগে বেরোনো যাক। এখান থেকে বেরোনোর পরে তারপর কথা বলতেছি। চলো ভাই বেরোনো যাক। আর আমি গেমটা অল্প একটু একটু জানি, কারণ আমি না এই কয়েকটা দু একটা ভিডিও দেখেছি এই গেমটার। ওই যে উপরে রাস্তা আছে, আমি দুই একটু জানি গেমটার, আমি দু একটা ভিডিও দেখেছি তো, তাই আমি দু এক একটু জানি গেমটার। মানে চ্যাপ্টার থ্রি দেখেছি, আর দেখিনি। বাট এখানে কি করতে লাগবে? আচ্ছা গাইস, এখানে আমাদেরকে এগুলো দিয়ে ওই সাইডে যাইতে লাগবে। চল চল চল, আরে ইয়ার পড়ে গেলাম, একবারে ওই সাইড থেকে উঠতে লাগবে। যে ভাই চল রে চল তাড়াতাড়ি। ওকে চলে এসছি, ফটাফট চল চল চল। ওকে এবারে এইখানে চল। চলো ভাই আমরা এইখানে চলে এসেছি। আর আমি একটু গেমটা জানি, আমি বললাম তো, আমি ভিডিওটা দেখেছি তো। চলো আমাদের দরজা খুলে গিয়েছে। এইখানে আরেকটা দরজা আছে, খোল। ও এগুলাতে চড়ে চড়ে ওইখানে যেতে লাগবে।
একবারে গাইস চলে এসেছি। ওরে ভাই, ওই যে ক্যাটন্যাপের লেজ, এই যে এটা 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 ক্যাটন্যাপের লেজ, এখানে কি করতে লাগবে? ও এটাকে টানতে লাগবে। যে ভাই ধর। ওকে গাইস চলো। ওকে, আর ভিডিওটা ভালো যদি লাগে তোমাদের একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো ভাই, এই সাইডে নো, এই সাইডে চলো। আমি একটু গেমটা জানি, তাই একটু যতটুকু জানি ততটুকুই আমি বলছি। এখানে আমাদের কে কি, এই ভাই এইখান থেকেই তো আমরা পড়েছিলাম না, তোমাদের মনে আছে? এই যে এইখানে এইটা আমাদেরকে খুলে এদিক থেকে ফেলাই দিছিল। এর এই যে এখানে ব্যাটারি পেয়ে গেছি, এই ব্যাটারিটাকে এইখানে রাখ, এইখানে লাগা, এইখানে একটা ব্যাটারি আছে, এইটাকে এইখানে লাগা, আর এখানে হাতটা দে। ওকে ভাই, হাত স্ক্যান করে নিচ্ছি। চলো, এখান থেকে আমাদেরকে পাওয়ার নিয়ে উপরে যাইতে লাগবে, আর উপরে যে এইখানে পাওয়ারটা দিতে লাগবে। আর এই যে আমাদের টেলিফোনটা,
Hey, hey,
আমাদের সাথে অলি কথা বলছি, আমি শুনেছি ছেলেটার নাম অলি।
die. So I'm gonna help you.
চলো, অলি বলে আমাদেরকে হেল্প করে।
Thing on the back wall.
এ ব্যাটারি, এই যে ব্যাটারি, ব্যাটারিটা নে ফটাফট নে, এখানে লাগা।
Open the door.
আরে আর এই যে ভাই, এইটা সেই জায়গাটা যেখানে আমরা আমাদের ট্রেনটা অ্যাক্সিডেন্ট হয়েছিল চ্যাপ্টার টুতে।
I guess that's where Catnap found you.
চলো ভাই, আমাদের আমি একটু জানি, তাই যতটুকু জানি ততটুকু পর্যন্ত আমি নিজে নিজে খেলছি।
I know you're probably mad at We need you.
ওকে ভাই চলুন চলুন
Mission. Together, we can save a lot of people.
চলো ভাই, আমাদেরকে এই সাইডে যেতে লাগবে। এই দরজাটা খোল, এই দরজাটা খোল,
Ahead. Catnap, one of critters.
এই দরজাটা খোল, এইটাকে ফটাফট এই সাইডে দে,
Now it's just him.
এইখানে দে, আর চল।
His
ওকে গাইস, আমাকে এবারে এইখানে একটা ট্রেন, এই যে এটা হচ্ছে ট্রেন না, সরি সরি কেবল, কেবল কার।
We'll keep in touch.
এইটাকে ধর, এই এইটাকে ধর, আর দুইটাকে টান দিয়ে চল ভাই।
Oh, and by the way, my name is Ollie.
আর এই গেমটাতে ভাই অনেকগুলা পাজল আছে, এই যে দেখো সবগুলাতেই লক করা আছে, তাই লোডিং হচ্ছে। ওকে ভাই, আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও গাইস। তোমরা এক মিনিট গাইস, তোমরা এত কিপটামি করো কেন গাইস? লাইক করো না, সাবস্ক্রাইব করো না। তোমরা যদি লাইক সাবস্ক্রাইব না করো আমি আর ভিডিওই আপলোড দিব না। হ্যাঁ, আর ভিডিওই আপলোড দিব না। প্লিজ গাইস একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও গাইস। চলো আমাদের এ ভাই এতক্ষণ কেন লাগাই রে লোডিং হইতে? আরে ভাই এতক্ষণ লাগাইলে ভাল লাগে? ওকে গাইস, লোডিং এর পার্টটাকে ফেলে গাইস, আমাদের লোডিং হয়েছে, বাট এই কেবল কারটা আমাদেরকে একটা জায়গায় নিয়ে যাবে। আর গাইস এইটাতে না একটু হচ্ছে একটু অন্যরকম লাগছে গেমটা। আরে এই দেখো, আমরা যদি পিছাই না আমাদের হাতটা এই যে দেখো লম্বা হয়ে যাচ্ছে। চলো আমরা যেখানে যাচ্ছি না ওই জানকার পাটটা একটু কেটে। ওকে ভাই, আমরা অর্ধেকটা চলে এসেছি এই যে এই ফুটাটা দিয়ে, এই যে এই ফুটাটা। আর ভাই হাত দুটো গাইস চালায় কি যে মজা লাগতেছে। এদিক থেকে আমরা এসেছি, এবার আমরা ওই লালটা দিয়ে যাবো। আর আর যেতে যেতে আমি গেমটার স্টোরিটা তোমাদেরকে বলি। এমন একটা ফ্যাক্টরি ছিল যেটার নাম হচ্ছে প্লে টাইম ফ্যাক্টরি, মানে এই ফ্যাক্টরিটা একদিন কি হলো জানো, একদিন এই ফ্যাক্টরির মধ্যে কিছু একটা হয়, এই ফ্যাক্টরির যত কর্মচারী ছিল তা কেউ জানে না। তারা মানে তারা বলতে ফ্যাক্টরির মেইন মেইন মানে ফ্যাক্টরিটা যিনি তৈরি করছে তিনি নিজেই জানেন না যে কি হয়েছে ফ্যাক্টরির মধ্যে। তা তারা কি করতো জানো, বাচ্চাদের ধরে এনে তাদের উপর এক্সপেরিমেন্ট করতো, যেমন হাগি ওয়াগি, মমি লং লেগস, তারপরে Catnap, এদেরকে এরা কিন্তু আসলে আসল বাচ্চা ছিল, তার কিন্তু এক্সপেরিমেন্ট করে তাদেরকে পুতুলে পরিণত করা হয়েছে এরকম ভয়ঙ্কর মনস্টারে। তা এইটাই এটাই হচ্ছে। তারপরে এই ফ্যাক্টরির মধ্যে যত পুতুল, মানে ওই ফ্যাক্টরি থেকেই তৈরি হওয়া সকল পুতুল হচ্ছে, মানে এই ফ্যাক্টরিতে সব, এই ফ্যাক্টরি থেকেই কিন্তু ওই পপি পপি নামে যে পুতুলটা আছে না, যেটাকে আমরা চ্যাপ্টার ওয়ানে আনলক করেছিলাম, একে বানানো হয়েছিল। আর আমাদের কেবল কারটা ওই যে ওই জায়গাটাতে যাবে, আর আমরা যে এই ফুটাটা থেকে এসেছিলাম, ঠিক আছে। তা কিন্তু একদিন সেই ফ্যাক্টরির মধ্যে এমন একটা ঘটনা ঘটে, সেইটা আমরা গেমে সম্প শেষেই জানতে পারবো। আর আমি পুরাটা এই গেমটা আমি শুনেছি কি এক ঘন্টা দুই ঘন্টারও বেশি এই গেমটা, তাই আমি না পুরা গেমটার ভিডিও বানাতে পারবো না, এইটা তোমাদেরকে আমি বলে রাখলাম, পুরাটার হবে না। হ্যাঁ তো আরে আমাদের কেবল কারটা চলে যাক তাড়াতাড়ি ওখানে। ওকে গাইজ, আমরা কেবল কার যেখানে নামবে তার অনেক কাছাকাছি চলে এসেছি। ওকে গাইজ, এই তো আমাদের কেবল কারটা এইখানে নামবে গাইস, আমরা চলে এসেছি। আর আমরা জাস্ট কোথা থেকে এসেছিলাম সেটা দেখতে হবে। ওই যে ভাই উপরে গোলটা দেখতে পাচ্ছ? আরে দেখতে পাচ্ছ না মনে হয়, দাঁড়াও আমি পিছন থেকে দেখাচ্ছি। ভাই এই যে আমাদের ল্যান্ড করার জায়গাটায় চলে এসছে ট্রেনটা, মানে কেবল কারটা। এখন আমরা ওর সাথে কথা বলবো।
এই যে এইখান থেকে এসেছিলাম আমরা। ওকে, আমাদেরকে অলি ফোন করছে।
It's, it's me again, Ollie. Cool place, right?
okay, আমরা এবারে এই জায়গাটাতে যাবো। আমরা তো জানি গেমটার।
Kids used to live here. Now look at it. Anyways, do you see that statue in the middle of the room?
চলো এবারে আমাদেরকে একটা চাবি দিবে, কিন্তু কি চাবি দিবে সেইটা আমি জানি না গাইস।
Take the stairs that go under it. There's a really cool room in there that powers literally all of Playcare. I can give you a key down there.
চলো ভাই চাবি দে রে অলি। এই তো ভাই চাবি দিয়ে দিয়েছে। এটা হচ্ছে গ্যাস প্রোডাকশন জোন কি।
So, you've got the key.
চলো
Now the question you're probably asking yourself is, where does it go?
আমরা এ আমরা কোথায় কি কি থাকে সেটা জানি আমরা।
Well, head back out, and you should find a door just to the left of the cable car you took down here.
এই সাইডে আমাদেরকে এই দিক থেকে যেতে লাগবে। আর এটা হচ্ছে গ্যাস প্রোডাকশন জোন। চলো ভাই গ্যাস প্রোডাকশন জোনে চলো ভাই। আর ভাই হাত দূরে চালায় না সেই মজা লাগে, মানে এত মজা লাগে আর বলবো কি। আর মানে দুটো হাত হচ্ছে, এই দুটো হচ্ছে এই গেমের হচ্ছে খেলনা হাত, যেগুলো মেকানিক্যাল আর্ম, মানে দড়ির সাথে লাগানো, তো দড়ির সাথে লাগানো হাত তো এটা। ওকে ভাই চলো আমরা যাই এখন গ্যাস প্রোডাকশন জোনে। গ্যাস প্রোডাকশন জোনে গিয়ে কি করতে লাগবে সেটা জানি না আমি। ওকে
Welcome to the gas production zone.
এটা হচ্ছে gas production zone.
Beating heart of the whole evil Playcare system.
এইটা হচ্ছে এইটা হচ্ছে ভাই ওই যে ক্যাটন্যাপের লাল গ্যাসটা।
All that gas you see coming from the machine is made right here in the factory. It's called the red smoke.
আর এখানে পাওয়ার নেই। আর এই সাইডে যদি যাই, আচ্ছা এখানটাতে একটা Battery লাগবে।
Right now, it's all headed off to the right.
আর এটা কি ভাই, এখানে মনে হয় বেগুনি, এখানে কি যে এখানে একটা ব্যাটারি লাগবে, আর এখানে একটা Neil battery লাগবে।
We need to make that red smoke go left instead. That's how we can get to him. The machine will probably have a few dumb safeguards for workaround, but I think you can do it.
চলো আমরা battery নিয়ে আসি। ওই যে ওই সাইডে একটা রুম আছে, ওই রুমে যেয়ে দেখি battery আছে কিনা কোনো।
I'll call you once it's done.
এই রুমে যদি ব্যাটারি থাকে তাইলে মনে হয় ভালোই হয়। এই রুমে এই তো ভাই ব্যাটারি পেয়ে গেছি। এইটাকে চলো ভাই নিয়ে চলো, এটাকে এখানে ধরো এইভাবে আর চলো। ওকে এখানে লাগাও। আর এখানে কি করতে লাগবে ভাই? এটা কি ভাই, এটা তো একটা হাতের মতো লাগতেছে, এটা কি নিতে হবে? ওকে ভাই আমরা একটা হাত পাইলাম নতুন। এই যে এইটা ভাই, এইখানে যদি এবার আমরা হাত দেই, ও ভাই এটা দিয়ে জাম্প করা যায় এই হাতটা দিয়ে। ও ভাই এটা তো সেরা হাত, এই যে এই বেগুনিটা। আমার তো ছিল হচ্ছে যে এই হাতটা, এই হাতটা, কিন্তু এই বেগুনি হাতটা ভাই সেরা। এবারে কি করতে লাগবে, এখানে জাম্প করতে লাগবে, এইখানে জাম্প করতে লাগবে, আর এইখানে জাম্প করতে লাগবে। ওকে আরে চল, এবারে কি করতে লাগবে, এইটাকে টানতে লাগবে। এবারে এটাকে এবারে নিচে আনতে লাগবে, বাট গাইস এত দূর আমরা জাম্প করতে পারবো না। এইখানে যদি আমি জাম্প করি, আর এবার আমরা এবার এটাকে টানবো, এবার এইখান থেকে আমরা এইখানে জাম্প করব, এইটাকে আবার টানবো, আর এইখান থেকে আমরা জাম্প করব। ওকে, চলে এসছি। এবার কি করতে লাগবে? আচ্ছা, এটা ওইরকম পাজেল, দাঁড়াও, এই সাইডে, এই সাইডে এক মিনিট। ওকে, এখানে আমাদেরকে দেখতে পাচ্ছ দুইটা পাওয়ার সোর্স আছে, এখানে আমাদেরকে দুইবার পাওয়ার দিতে লাগবে। আর গাইস এইটা কি? ওকে, আমরা একটু জানি এখানে, এখানে আমাদেরকে ওই সাইডে যাইতে হবে। যাওয়ার পরে এইটাকে, এখানে আমি একটু জানি, এটাকে ওই হাতের মধ্যে দিতে হবে, ওই যে ওই হাতের মধ্যে, আর ওইটাকে ধরে, ওইটাকে ধরে আমাদেরকে এইখানে দিতে হবে। তারপরে আমাদের এবারে আমাদেরকে পাওয়ার কোথা থেকে নিতে লাগবে সেইটা আমি জাস্ট জানি না, পাওয়ার কোথা থেকে নিতে লাগবে। আচ্ছা, এইখান থেকে পাওয়ার নিতে লাগবে, বাট এটা তো বন্ধ। এক মিনিট গাইস, আমি যদি উপর থেকে নেই, ওকে, এই উপর থেকে যদি এখান থেকে যদি আমি পাওয়ার নেই, তারপর যদি আমি এই হাতের মধ্যে মারি, ওকে ওকে, এবারে আমাদেরকে আরে ওইটাকে এই হাতের মধ্যে দিতে হবে, আর এইটাকে এই গেছে, এই পাশে একটা পাওয়ার সোর্স আছে তো এইখানে দিতে হবে। আর এবারে এইখান থেকে পাওয়ার নিয়ে ওই হাতের মধ্যে মারতে হবে। ওকে, ওই ওই এই তো, চলো ভাই ওই সাইডে যাওয়া যাক। এবারে এই দরজাটা খুলবে, খুলে যা দরজা, খুলে যা, খুলে যা, খুলে যা, খুলে যা, খুলে যা, খুলে যা রে ভাই। ওকে, খুলে গিয়েছে। এবারে আমাদেরকে এটাকে রিস্টার্ট করতে লাগবে। আর ভাই সেটা রিস্টার্ট হইতে হইতে আমরা আরেকবার যাই তো ওই সাইডে, দেখি আর যে কিছু হবে নাকি। আমরা তো এই সাইডে গিয়েছিলাম না? ইয়েস ভাই, আমরা গিয়েছিলাম, আর যাওয়া লাগবে না। এটা রিস্টার্ট হওয়া পর্যন্ত আমি বরং এখানেই লাফাই, এখানে লাফালাফি করি। ও ভাই, ও ভাই, ও চলো আমাদের গ্যাসটা এই যে গাইস মাঝখানে চলে এসছে। আর এটা কি হলো, এটা কি হলো, এটা কি হলো, কারেন্ট কেমনে চলে গেল? ওকে গাইস, আমরা একটু জানি, এবার আমাদেরকে হোম সুইট হোমে যেতে হবে। চলো গাইস আমরা হোম সুইট হোমে যাই। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো, ভালো লাগলে লাইক করে দিও, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। চলো এবারে আমরা সামনে আগাই। আর আমি পুরোটার ভিডিও বানাবো না, কারণ এটা বেশি বড় গেম তো। আর আমাদের ওকে আমাদের লোডিং হয়ে যাচ্ছে। ওকে ওকে চলো ভাই, এই তো চলো এবারে বাইরে চলো। ওকে ভাই বাইরে ঢুকার। এবারে আমাদেরকে হোম সুইট হোম নামে একটা চাবি নিতে লাগবে। এই যে এখানে চলো। আর আমাকে না সবুজ হাটটাই ভালো লাগে, না ভাই পার্পেল হাটটাই থাক। এবারে এইখানে আমাদেরকে একটা চাবি দিবে এই অলি। দে চাবি, দে চাবি। ওকে ভাই চাবি এসছে, আমরা চাবিটাকে ফটাফট নিয়ে নেই। আরে ভাই নিতে পারছি না কেন, ভালো করে দাঁড়াইতে হবে। এইবারে নে। ওকে ভাই চাবি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে হোম সুইট হোমের চাবি। চলো হোম সুইট হোমে যাওয়া যাক। কিন্তু হোম সুইট হোম কোনটা ভাই? আচ্ছা ভাই ওয়েট, এখানকার কোনো ম্যাপ নেই। ওকে ভাই একটা ম্যাপ পেয়ে গেছি, হোম সুইট হোম লাগবে। ওকে ভাই এটা হচ্ছে কি জানি, এটা toy store home sweet home কোনটা রে ভাই? ওকে ভাই এইটা হোম সুইট হোম, এইটা হচ্ছে হোম সুইট হোম, এইরকম দেখতে। কিন্তু কিন্তু কোনটা হোম সুইট হোম রে ভাই? এক মিনিট গাইস, এইটা আমার ওইরকম লাগছে, এইটাই হোম সুইট হোম হইতে পারে। এই যে এইটা, চলো এইটাই মনে হয় হোম সুইট হোম। চলো ইয়েস ভাই এটাই হোম সুইট হোম। চলো আমরা এখান থেকে আগে দরজাটাকে ওপেন করে দেই, কারণ আমি জানি আবার লোডিং হবে। এই যে গাইস আবার আমাদের লোডিং হয়ে যাচ্ছে। আর ভিডিওটা কেমন লাগছে আমি একটু বড় করে করছি তো, ভালো লাগলে লাইক করে দিও, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। গাইস তোমরা এত ফালতু না, আমার ভালো লাগে না কেন জানি, তোমরা সাবস্ক্রাইব করো না, লাইক করো না। চলো ভাই এবারে আমাদেরকে এই দরজাটাকে খুলতে লাগবে। এখানে এ ভাই এটা কি হচ্ছে ভাই, আমার হাতগুলা কি হইলো, আমার হাতগুলা নাই কেন জানি। আর এই হোম সুইট হোমের একটা গোলক ধাঁধা আছে যেটা আমি মুখস্থ করেছি। তোমরা হয়তো যারা যারা হোম সুইট হোমের ব্যাপারে জানো তারা হয়তো জানো যে এই যে ভাই এইটা হচ্ছে একটা গোলক ধাঁধা, যে উল্টা পাল্টা গেলে আমি আর জায়গায় যেতে পারবো না আমার জায়গা। বাট গাইস আমার হাতগুলো যে কি হইলো, আমি শুনেছি কি এটা একটা স্বপ্ন, তাই স্বপ্নে আমাদের হাত নেই। আমি এইখানে গোলক ধাঁধাটা জানি। প্রথমে আমাদেরকে বাম দিকে যেতে হবে। ওকে, আমাদেরকে অলির ফোনের কাছে যেতে হবে। এবারে আমাদেরকে ডান দিকে যেতে হবে। ওকে, চলো সোজা চলো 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 চলো। এবারে বাম দিকে যেতে হবে। ওকে, এবারে বাম দিকে যেতে হবে আর এবারে ডান দিকে যেতে হবে। ওকে ভাই, অলি আমাদেরকে ফোন করেছে, আমরা কাছাকাছি চলে এসেছি। এবারে আমাদেরকে বাম দিকে যেতে হবে। এই যে ভাই এইখানে আমাদের অলি ফোন করেছে, অলির ফোনটাকে নে চল, আমাকে পালাতে বলছে। এবারে আমাদেরকে কোথায় যেতে হবে ভাই? এখানে এখানে জানি না, এইদিকে চল ভাই, চল সোজা চল। এবারে এবারে কোথায় যেতে হবে? এবারে ডান দিকে চল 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 চল, তাড়াতাড়ি চল। এখানকার পার্টটাকে বরং কেটে দেই গাইস। গাইস আমি অনেক দূর চলে এসেছি। আর এখানে না আমি সামনে এখানে এই যে এই জায়গাটাতে এখানে আমি ক্যাটন্যাপকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। চলো যাওয়া যাক, পার্টটাকে কেটে দিই। ওকে গাইস আমরা চলে এসেছি সেই রুমটাতে যেখানে আমাদের আসার কথা ছিল। এই যে গাইস সামনেই আমাদের রুমটা, এই যে দরজা খুলে যাবে এখনই, গেলসিম সিম। এই যে আমাদের যেখানে আসার কথা ছিল আমরা সেখানে চলে এসেছি। এবারে আমাদেরকে এখান থেকে এই সিডিটাকে নিতে হবে। ওকে নে, আর এখানে লাগা দে। আর এই যে ভাই হাগি বাগি চলে এসেছে। হাগি বাগি ভাই আমাদের সাথে কথা বলতেছে। ওকে গাইস আমাদের সাথে হাগি বাগি কথা বলতেছে। আর জানি গাইস আমি হাগি বাগি কিছু করবে না আমাদেরকে, কিন্তু এক মিনিট গাইস দরজাটা বন্ধ হয়ে গেল কেন জানি। হাগি বাগি কি আমাদেরকে মেরে ফেলবে?
Join the innovationists, where the bounds of science are continuously pushed.
জানি না গাইস, হাগি বাগি হয়তো আমাদেরকে মেরে ফেলতে পারে, মেরেও ফেলতে পারে, আমার কোনো বিশ্বাস নাই হাগি বাগির উপরে। কারণ গাইস হাগি বাগি হচ্ছে একটা ভূত, মানে ভূত না গাইস, সরি সরি, এই ছিল গাইস একটা আসল হাগি বাগি, মানে বাচ্চা এক্সপেরিমেন্ট করার পরে এদেরকে এদেরকে পুতুলে তৈরি করা হয়েছে, ঠিক আছে। আর
Should you come back,
বাগি তো এক মিনিট গাইস, হাগি বাগি কই চলে যাচ্ছে?
Your conscience finally getting the better of you.
তো গাইস হাগি বাগি
They descend into the dark and the dust, finding all that awaits you are
এই গাইস হাগি বাগির আমার দাঁত হয়ে গেল কেমনে? আর গাইস আমার ক্যামেরাটা একা একা কেমনে ওদিকে ঘুরে যাচ্ছে? আমি এদিকে আমি ওদিকে তাকাতে চাই না।
hungry for your return, each that they might
এ গাইস দেখতে পাচ্ছ আমি যেদিকে তাকাচ্ছি খালি ওইদিকেই বারবার ক্যামেরাটা চলে যাচ্ছে।
Smile at you from a shadow.
Guys হাগি বাগি আমাদেরকে কিছু করতেছে না তো, মারবে নাকি?
Me,
এ ভাই আমি অন্যদিকে তাকাইতেও পারছি না।
watching and waiting
চল চল, আরে ফটাফট এদিক তাকা, চল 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 চল। আরে ইয়ার, আরে ইয়ার আমি অন্যদিকে তাকাইতেই পারছি না ইয়ার, আমি তাকাইতেও পারছি না, আর আর তাকাইতেই পারছি না যে আমি স্ক্রিন ঘোরানোর চেষ্টা করতেছি। এ মারি ফেলায় নাকি? মারি ফেলাবে প্লিজ গাইস, মারে না ফেলাক, মারে না ফেলাক গাইস, মারিস না আমাকে, মারিস না ইয়ার। এ ভাই হাগি বাগি, আরে বের হয়ে আসলো কেন? বাপরে বাপরে, দরজা খুল না, পালা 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 পালা। হাগি বাগি সরি সরি সরি, আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই। তুই আমাকে মারিস না, আমাকে মারিস না, আমাকে মারিস না, আমাকে মারিস না, পালা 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 পালা, আমাকে মারিস না, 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 আমাকে মারিস না। আরে ইয়ার গাড়ি শেষ খেয়ে নিল আমাকে। আর আমার কত দূর। যাই হোক ভাই, আজকের মতো ভিডিওটা এতটাই। আশা করি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এতটাই। আমরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার আর এরপরে পরে এটার পার্ট টু আসবে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর এক মিনিট খালি দেখে নেই এটা কোথায় নামালো আমাদেরকে। আমরা আমি আর বেশি খেলবো না তো। ওকে ভাই, আমি একটু জানি এখানকার, একটু খালি পার করে নেই, পার করে নিয়ে এই ভিডিও শেষ, তারপরে ভিডিও আপলোড দিব। এইখানে আমাদেরকে একটা গ্যাস মাস্ক দিবে, এই যে এইটা। এবার আমাদেরকে এই গাড়িটাকে টানতে হবে। চল ভাই, মাস্কটাকে পর, চল। এবারেও আরে ভাই কি হলো, আরে কি হলো, উপরে যাইতে, ও উপরে ধরে যাইতে পারবো না আমি, ওটাতে কেন টাচ করে যাচ্ছি? এখানে মাস্কটাকে খোল। আমি আর একটু খেলবো তো, আর বেশি হবে না আমাদের। এবারে এই সাইডে চল, দরজাটাকে খোল। এবারে কোথায় যাইতে হবে জানি, এইখানে। ওকে গাইজ, আমি একটু জানি, ততটুকু খালি খেলে নেই। ওকে ভাই, এই দরজাটা খুলে এখানে আমাদেরকে একটা ব্যাটারি লাগবে, এই ব্যাটারিটাকে এখানে লাগাই দে। আর এই সাইডে যে উপরে একটা রাস্তা আছে, এইখানে চল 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 চল, ফটাফট চল চল চল। এবারে এই যে, এই তো ভাই আমাদের ব্যাটারি, দুই নাম্বার ব্যাটারি, এটাকে এইভাবে নে আর চল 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 চল। আরে নামতে পারছি না কেন? এই তো ভাই চলে এসছি।
আর গাইস একটা মুরগির মতো সাউন্ড হলো তো এবারে। আচ্ছা ওকে গাইস, এইদিকে একটা রাস্তা খুলে গিয়েছে, নতুন রাস্তা। চল এবারে এটা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে সেটাই দেখার বিষয়। ওকে গাইস, এখানে আমাদেরকে কি করতে লাগবে? আচ্ছা, এই গাড়িটাকে টানতে হবে। চল, সামনে রাস্তা নতুন খুলে গিয়েছে। এই তো এখানে আমাদেরকে ওই সাইডে যাইতে লাগবে। গাইস আমি একটু জানি গেমটা অল্প একটু। এইখান থেকে পাওয়ারটা নে, এইখানে দে, আবার পাওয়ার নে, এই যে এইখানে দে। কোথায় জানি গেট খুললো, এই যে এইখানে। চল, কিন্তু পাওয়ারটা তো নিতে হবে না।
না।
এ ভাই, আমার পাওয়ার তো এইখান থেকে পাওয়ারটা নিকে নিতে হবে। আরে
কি খাবো?
এই
হুম।
এই তো পাওয়ার নিয়ে নিয়েছি। এই যে দরজা আমাদের নতুন খুলে গিয়েছে। এবার এখানে ভাই ক্যাটন্যাপ আছে, কিন্তু ভাই Catnap, sorry Catnap, sorry sorry, আমি এখানে আসি নাই। এই সাইডে আমি তো আবার সেম জায়গায় চলে আসলাম। এটা তো ক্যাটন্যাপ গাইস। ওই দেখো ক্যাটন্যাপের পিছনে গাইস একটা ব্যাটারি আছে। এই ব্যাটারিটাকে নে আর চল। এই ব্যাটারিটাকে নিয়ে আমাদেরকে কোথায় যেতে হবে জাস্ট। ওকে গাইস, এই সাইডে, এইখানে তো না, এইখানে না, এখানে আমাদেরকে কি করতে লাগবে? এই সাইডে যাইতে লাগবে। এখানে তো কোথাও রাস্তা থাকার কথা ভাই। রাস্তায় এই তো রাস্তা, বাট এইটা নিচে কেমন জায়গা ভাই? রাস্তা এই যে রাস্তা, এই তো চল চল
হচ্ছে ডিম বেশি।
চল এই সাইডে।
এই এই এক ঘন্টা ধরে কেউ কোনোদিন।
যাক ভাই, আজকের মতো ভিডিওটা এতটাই, বাই।